We are not sure about Rishabh Pant's fitness, মতলব কতটা ফিট কতটা ফিট না। সো আমি বলবো ইংল্যান্ড ম্যাচে এগিয়ে আছে। বল নিয়ে প্রচুর কথা হচ্ছে, মানে আজকে জসপ্রীত বুমরা প্রেস কনফারেন্স এসে বললেন যে এর আগে তারা ইংল্যান্ডে এতবার খেলতে এসেছেন, কোনোবার এরকম হয়নি যে তারা বল চেঞ্জ করার জন্য এতবার রিকোয়েস্ট করেছেন।
হুম।
বলগুলো আউট অফ শেপ হয়ে যাচ্ছে এবং দুটো টিমের ক্যাপ্টেনই কিন্তু এটা নিয়ে কমপ্লেন করছে।
হুম।
আহ, আমি আজকে দিলীপ আহ, ঝাঝারিয়া, যিনি ডিউকস বলের ওনার বা head of Dukes cricket ball, তার সাথে কথা বলছিলাম, তিনি আমার পূর্ব পরিচিত।
হুম।
তো তিনি যেটা আমাকে বললেন যে পরে কি প্ল্যান আছে আমি জানি না, সেটা তো আমাদের দেখতে হবে যে ঋষভের এগেনস্টে কি প্ল্যান আছে।
অবশ্যই।
কালকে সকালে হয়তো short pitch short pitch bowling ওনার এগেনস্টে হলেও হতে পারে, জাডেজার এগেনস্টে কি প্ল্যান থাকবে বা কেএল এর এগেনস্টে কি প্ল্যান থাকবে।
হুম।
বাট সোফার যতটুকু হোমওয়ার্ক আমি দেখলাম from Edgbaston to Lords, it's quite impressive.
WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে লর্ডস থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
গতকাল তুমি বলেছিলে যে তুমি যেটা চাইছিলে সেটা হচ্ছে আজকে লাঞ্চ সেশনে, লাঞ্চের আগের সেশনে, মানে প্রথম সেশনটায় ভারত যেন তিনটে উইকেট অন্তত পায়। সেখানে প্রথম আধ ঘন্টার মধ্যে জসপ্রীত বুমরা তিনটে উইকেট তুলে নিলেন ইংল্যান্ডের। কিন্তু তারপরেও কি বলা যাচ্ছে দিনের শেষে যে ম্যাচটা ভারতের কন্ট্রোলে রয়েছে পুরোপুরি? কি মনে হয় তোমার?
Well, to be very honest, না, ভারতের কন্ট্রোলে এখন হয়তো নেই। কেননা তিনটে উইকেট নেবার পর হয়তো ইংল্যান্ডকে একটু চল্লিশ রানটা চল্লিশ পঞ্চাশ রান ইংল্যান্ডকে হয়তো কম করলে হয়তো ভালো হতো।
হুম।
আর আহ, আজকে যেটা আমি বলেও ছিলাম যে উইকেটটা বেটার হবে ব্যাটিং এর জন্য, আহ, সেটা আমরা দেখলাম যে ইজি পেস্ট হয়ে গেল হালকা।
হুম।
আহ, সেক্ষেত্রে আমার মনে হয় তিনটে উইকেট ভারতের পড়ে যাওয়া, ইনফর্ম তিনটে batsman including captain Shubman Gill, and you uh, we are not sure about um, Rishabh Pant's fitness, মতলব কতটা ফিট কতটা ফিট না।
hmm.
সো আমি বলবো ইংল্যান্ড ম্যাচে এগিয়ে আছে, বেশি নয় বাট সামান্য সামান্য হলেও এগিয়ে থাকবে।
হ্যাঁ, মানে ফিফটি টু ফর্টি এইট হলেও ইংল্যান্ড হয়তো খানিকটা।
হ্যাঁ, fifty to forty eight is a correct ratio I feel.
Exactly. তোমার কি মনে হয় আজকে যখন প- আধ ঘন্টার মধ্যে তিনটে উইকেট পড়ে গেল, তারপরেও এক- এক- একটা তো টেলেন্ডারদের আউট করা সেই সমস্যাটা আবার ফিরে এলো, একটা পঁচাশি রানের পার্টনারশিপ হয়ে গেল এবং রানটা অনেকটাই বেড়ে গেল, মানে প্রায় চারশোর কাছাকাছি রান। কেন হলো আবার এটা?
দেখো, ওই একটা বল চেঞ্জ নিয়ে কন্ট্রোভার্সি তো হচ্ছিল, এবং ওটা একটা যে বল যখন ইন্ডিয়াকে যে বলটা চেঞ্জ করানো হলো, তারপরে যে বলটা দেয়া হলো সেই বলটা হয়তো যতটা হার্ড হওয়া উচিত ছিল ওই সময় ততটা হার্ড ছিল, সফট বল ছিল। আর জসপ্রীত বুমরা প্রেস কনফারেন্সও এসেছিলেন, তিনি বললেন যে হ্যাঁ, সফট বলে এখানে উইকেট পাওয়া খুবই মুশকিল, কিছুই হচ্ছে না, ওভারহেড কন্ডিশন কোনো সাপোর্ট করছে না এত গরমের মধ্যে।
হুম।
সো এটা একটা ফ্যাক্টর অবভিয়াসলি আমার মনে হয়। আহ, তাছাড়া মানে আমি মানে ভারতীয় বোলারদের খুব একটা দোষ দেবো না, they tried their best. I think England played well. England tail, Brydon Carse, they batted well, I feel. তো আমি ক্রেডিটটা ওদের দেবো, বাট স্টিল ব্যাট হাতে কিন্তু ভারতের আরেকটু বেটার করা উচিত ছিল বলে আমার মনে হলো, কারণ ইংল্যান্ড বোলারদের জন্য কিন্তু বলটা এমন কিছু এক্সট্রাভেগেন্ট মুভমেন্ট হচ্ছিল না।
হুম।
I think England did their homework well. যেমন তুমি শুভমান গিলের সময় যদি ডিসমিসালটা দেখো, আহ, হ্যাঁ, মানে শুভমান গিলের সময় কিপারকে যে জেমি স্মিথকে আগে কিপিং করানো, this is a reaction of what he did in Birmingham.
এক্স্যাক্টলি, আমি এই প্রসঙ্গে হ্যাঁ হ্যাঁ আসতে চাই।
বার্মিংহামে শুভমান গিল নিজের ক্রিজ থেকে অন্তত অ- যে- মানে অনেকটা এগিয়ে ব্যাট করছিলেন সুইংটাকে নেগেট করার জন্য। সেইটাকে কাউন্টার করার জন্য ওরা কি করলো যে আহ, জেমি স্মিথকে আগে নিয়ে এলো এবং they got that, কেন তখন হয়তো তাহলে বাধ্য হয় শুভমান গিলকে ক্রিজে থেকে ব্যাট করতে হলো, তার এফেক্টটা তিনি পেলেন।
ঠিক।
So I think I think I think England did bowl well, homework ভালো করেছিল।
হুম।
আম, জফরাও একটা ফ্যাক্টর অবভিয়াসলি, প্রথম ওভারে যে বলটা যশস্বী জয়সওয়ালকে আউট করলেন, ideal typical Jofra. But overall I think I think England bowled well, so that's why I feel কি ইংল্যান্ড টেল দে কন্ট্রিবিউটেড।
খুব ভালো।
এবং তার সাথে আমি যদি বলি যে উম, আহ, ইংল্যান্ডের বোলিংটাও ডিসেন্ট এনাফ বোলিং, সেটা আমি বললে খুব একটা হয়তো আমি উম, মানে ওভার হাইপ করবো না সিচুয়েশনটাকে।
না না, একদম না।
যদিও আমার মনে হয় ঋষভ পন্থ যখন এসেছিলেন তখন হয়তো তাদের আরেকটু অ্যাটাকিং হওয়া উচিত ছিল, যেটা তিনি হন, তারা হয়নি।
হুম।
Maybe because of the over rate, because over rate খুবই খারাপ। আজকে পনেরো ওভার হলো না খেলা।
খেলা হয়নি।
থ্রু আউট the series আমরা দেখছি they are using the extra half an hour, but still over rate has been a big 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 concern.
ঠিক। হ্যাঁ, মানে বৃষ্টি সেভাবে কিন্তু ভোগায়নি এখনো অব্দি পুরো সিরিজটাকে, কিন্তু তা সত্ত্বেও ওভার রেটটা কিন্তু একটা কনসার্ন হয়ে যাচ্ছে প্রায় প্রত্যেক দিনই।
But একদমই একদমই। তো সুতরাং এই একটা পয়েন্ট ছেড়ে দিলে আমি বলবো ইংল্যান্ড did really well.
ঠিক। আমি আহ, ভারতীয় ব্যাটিং এবং ইংল্যান্ড ইংল্যান্ড বোলিং নিয়ে আমি আসবো আলোচনা, কিন্তু তার আগে তোমাকে জিজ্ঞেস করবো এই যে ডিউক বল, যেটা নিয়ে আজকে আমরা মানে ভারত ফিল্ডিং করার সময় বারবার ইন্টারাপশন দেখলাম, বারবার সেটা নিয়ে একটা আলোচনা এবং বল পরিবর্তন, নতুন বল নেওয়ার পর দশ ওভারের মধ্যে বলের শেপ চেঞ্জ হয়ে গেল, অন্য বল নিতে হলো। এটা তো একটা তো এফেক্ট ফেলছে, একটা ইম্প্যাক্ট তো ফেলছেই অন the game. এবং এটা কেন হচ্ছে বলে তোমার মনে হয়, কি সমস্যাটা হচ্ছে বারবার, এবং এটা সিরিজের প্রথম টেস্ট থেকে হতে- হয়ে আসছে কিন্তু?
বল নিয়ে প্রচুর কথা হচ্ছে, মানে আজকে জসপ্রীত বুমরা প্রেস কনফারেন্সে এসে বললেন যে এর আগে তারা ইংল্যান্ডে এতবার খেলতে এসেছেন, কোনোবার এরকম হয়নি যে তারা বল চেঞ্জ করার জন্য এতবার রিকোয়েস্ট করেছেন।
হুম।
বলগুলো আউট অফ শেপ হয়ে যাচ্ছে এবং দুটো টিমের ক্যাপ্টেনই কিন্তু এটা নিয়ে কমপ্লেন করছে।
হুম।
আহ, আমি আজকে দিলীপ আহ, ঝাঝারিয়া, যিনি ডিউকস বলের ওনার বা head of Dukes cricket ball, তার সাথে কথা বলছিলাম, তিনি আমার পূর্ব পরিচিত।
হুম।
তো তিনি যেটা আমাকে বললেন যে আমাদের আমরা যে মানে যেটা আমি আগেও হয়তো আমাদের এই প্ল্যাটফর্মে রিভিউ রিলে আমাদের দর্শকদের এক্সপ্লেন করেছিলাম যে কোভিডের পরে যে ট্যানারি থেকে লেদারটা আসতো, স্কটল্যান্ডের একটা ট্যানারি থেকে, সেখানে কিছু সাপ্লাইয়ের ইস্যু হয়েছিল, Because of Covid এর পরে, মানে কস্ট কাটিং এর জন্য, এবং সেই ট্যানারি সাপ্লাইটা একটু খারাপ হয়েছিল, কিন্তু সেটাকে তারা চেঞ্জ করে দিয়েছিল।
হুম।
ব্যাপারটা হচ্ছে যে এবার উনি যেটা আমাদের বললেন যে আমি তো এই বলেই তো দশ উইকেট আকাশদীপ নিল, এই বলেই উম, আম, পাঁচটা সেঞ্চুরি এলো ভারতের উম, এতে লিডসে।
হুম। হেডিংলেতে।
যদিও I know K he obviously he was defending his company, যদি বল এত তাড়াতাড়ি আউট অফ শেপ হয়ে যাওয়াটা আমি জাস্টিফাই করবো না এবং কেউই জাস্টিফাই করবে না।
হুম।
বাট এগেন আমার মনে হচ্ছে কোয়ালিটির কোনো একটা ইস্যু উনি ফেস করছেন, যেটা আমার পার্টিকুলারলি মনে হচ্ছে। আহ, উম, যিনি ওটা বলছিলেন যে একটা মানে লেদার থেকে, মানে একটা উম, জায়গা যেখান যখন লেদারগুলো আসে সেগুলোর মধ্যে থেকে কোন লেদারটা বেস্ট হবে ছাঁটাই করাও একটা বড় বিষয়। তো আর ওনার যে পুরো ফ্যাক্টরিটা, আমি ফ্যাক্টরিটাও এখানে ওনার ভিজিট করেছি দু হাজার বাইশ তেইশে,
হুম। আচ্ছা।
দু হাজার বাইশে সরি দু হাজার বাইশে আমি ওনার ফ্যাক্টরিও ভিজিট করেছি, it's the outskirts of লন্ডনে।
হুম।
It's like a very family oriented, মানে তোমার কোনো একটা বড় কোম্পানি বলে মনে হবে না, মানে একটা বাড়ির আহ, মানে কি বলবো আন্ডারগ্রাউন্ড এ মনে হবে যেন একটা, মানে যেখানে একদমই বিশ্বস্ত কিছু ওয়ার্কার থাকবে, মানে হাতে গোনা পাঁচ ছজন ওয়ার্কার, এবং হ্যান্ড স্টিচ বল হয় প্রতিটা বেসিক্যালি।
Ground floor type. হুম হুম।
তো সেখানে কিছু মানে কি বলবো আমি, ম্যান মেড মিস্টেক্সও হতে পারে, মেবি, I don't know, মানে I am just guessing.
হুম।
কিছু একটা কোয়ালিটির ইস্যু হয়েছে এবং তিনি সেটাই হয়তো মিস্টার ঝাঝারিয়া যিনি তিনি বলছিলেন আহ, যে কিছু একটা কোয়ালিটি ইস্যু, সেটা আমরা ওরা আইডেন্টিফাই করার চেষ্টা করছে। এবং আজকে আমি জো রুটকে কিন্তু জিজ্ঞেস করলো জিজ্ঞেস করা হয়েছিল এই ব্যাপারে, জো রুট বললেন ঠিক আছে এটা হতেই পারে, it's not always the manufacturer at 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 আর blame, মানে ব্লেম করা উচিত। আমার মনে হয় কখনো কখনো এরকম অ্যাডজাস্ট করা উচিত। Dukes is the best ball in the world, সেটা আমাদেরও মানতে হবে। মানে আমরা আমাদের ভারতীয় প্লেয়াররাও যারা হয়তো ডিউকসে সবসময় খেলে তারাও কিন্তু বারবার বলেছে যে ডিউকস বলের মতো দু হাজার আঠারোর বেসিক্যালি বলটা তার এক্সাম্পল দেয়, দু হাজার আঠারোর যে ডিউকস বলটা তারা খেলেছে is definitely the best ball in the world, মানে কম্পেয়ার টু কোকাবুরা ওর এসজি।
হুম।
তো যাই হোক, মানে এটা একটা টেকনিক্যাল বিষয়, ওদের সাপ্লাই চেনের ইস্যু, সেটাকে কত তাড়াতাড়ি আইডেন্টিফাই করে ওরা ঠিক করবে সেটাই এখন দেখার।
হুম।
মানে এই নিয়ে কিন্তু ব্রিটিশ মিডিয়াতে বলো, ভারতীয় মিডিয়াতে বলো, ভারতীয় টিম বলো, ইউকে ইংল্যান্ড টিম বলো, দুজনেই কিন্তু খুব কমপ্লেন এবং দুজনে প্রচন্ড কথাবার্তা হচ্ছে।
অবশ্যই।
মানে ball is actually the talking point of this series so far.
ঠিক ঠিক ঠিক, একদমই একদমই। এবং আমরা যেটা আমরা দেখছিও, মানে যেটা ধরো ওই রিংটার মধ্যে দিয়ে যখন পাস করছে না, মানে সেটা মিস্টার ঝাঝারে যাই বলুন না কেন, আহ এটা তো দেখা যাচ্ছে যে বলটা দশ ওভারের পরেই ওখান ওই রিংটা যে পাস করছে না, তার মানে ডেফিনেটলি শেপে প্রবলেম হচ্ছে। এটা যে কেউ আহ, মানে মুখের কথায় বলছে এরকম তো নয়, it's it's proven.
একদমই। কিন্তু তুমি দেখো, এই ডিউকস বলই ওয়েস্ট ইন্ডিজে ইউজ হচ্ছে, সেখানে কিন্তু it is doing well.
হুম, ঠিক ঠিক।
I think overhead কন্ডিশনটাও একটা ম্যাটার করছে, মানে এত ড্রাই সামার না ইউকেতে খুব কম দেখতে পেয়েছি আমরা, এতটা ড্রাই সামার যেখানে হয় না, ওভারহেড এত গরম, ফ্ল্যাট উইকেট, ঘাস নেই উইকেটে, সবকিছুর একটা ওভারঅল ইম্প্যাক্ট আমার মনে হয় বলের মধ্যে হচ্ছে। তাছাড়া বলের কোয়ালিটিও অবভিয়াসলি ডিক্রিজ করেছে, এটা নিয়ে আমি কোনো মানতে আমার কোনো মানে দ্বিধা নেই আর কি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, অবশ্যই। কিন্তু যাই হোক, দুটো টিমই এই এই অসুবিধাটা ভোগ করছে, কারণ সেই কারণে এটা কোথাও গিয়ে হয়তো একটা এক্সকিউজ নাও হতে পারে, কারণ দুটো টিমকে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। তো আমি আবার একটুখানি আহ, আজকের খেলায় ফিরি, সেটা হচ্ছে ভারতীয় ব্যাটিং। তুমি ইংল্যান্ড বোলিং নিয়ে বললে, ভারতীয় ব্যাটিংকে আজকে কেমন দেখলে? এবং আহ, আজকে ঠিক যে জায়গাটায় ম্যাচটা দাঁড়িয়ে রয়েছে, এখনো দুশো প্লাস, মানে প্রায় আড়াইশোর কাছাকাছি রানে ভারত পিছিয়ে রয়েছে, তাতে সাতটা উইকেট এবং মূল তিনজন ব্যাটার কিন্তু ফিরে গেছেন, যদিও কে এল রাহুল এবং ঋষভ পন্থের উপর ভরসা যথেষ্ট রাখা যায়। এইখান থেকে তুমি ম্যাচটাকে কালকে কোথায় দেখছো?
ব্যাট আমার মনে হয় যতটা ক্লোজ সম্ভব ক্লোজ যাওয়া যায় ইংল্যান্ডে ততটা যাওয়া উচিত, if not তাদেরকে টপকে যাওয়া যায়।
hmm হুম
কেননা তুমি যদি ফার্স্ট ইনিংসে সত্তর আশি রানের লিড দিয়ে দাও না ইংল্যান্ডকে, তাহলে কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে।
হুম
কেননা কন্ডিশন ফিফথ ইনিংসে আমার আহ, মনে হয় না, মানে ফোর্থ ইনিংসে আমার মনে হয় না যে খুব একটা ইজি হবে ব্যাটিং করা। আম, আর ঋষভ পান্তের এগেন, আমরা আজকে ঋষভ পান্ত যখন মানে ভারতীয় দল ফিল্ডিং করছিল, তখন ঋষভ পন্থ ঋষভ পন্থ কিন্তু ব্যাটিং কোচের সাথে গিয়ে নার্সারি গ্রাউন্ডে গিয়ে ব্যাটিং এর মানে থ্রো ডাউন স্পেশালিস্টদের ফেস করার চেষ্টা করছিল, সেখানে কিন্তু তিনি was visibly very uncomfortable. So সেক্ষেত্রে আহ, আমি জানি না ঋষভ পন্থ কতটা ফিট থাকবেন, মানে কতটা তিনি কন্টিনিউ করতে পারবেন।
হুম
আর nobody wants to risk him as well, is an important player.
Absolutely.
So আমার মনে হয় ফার্স্ট ইনিংসে যতটা ক্লোজ যাওয়া যায়, দুশো পঁয়তাল্লিশ রানে মোটামুটি আমরা পিছিয়ে আছি ধরো এখনো, আম, যতটা ক্লোজ যাওয়া যায় ততটা ক্লোজ আমাদের যাওয়া উচিত।
হুম।
আম, উইকেটে এমন কিছু কিন্তু এখনো আমি পেস বা ওয়ারেন্টি আর দেখছি না, but going forward in the fourth innings it will be bit difficult.
Exactly, ফলে তুমি বলতে চাইছো যে আহ, এই যে পার্টনারশিপ, মানে এই যে পেয়ারটা রয়েছে ঋষভ পন্থ এবং কে এল রাহুল, এটা কালকে সকালে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মানে এরা যেন অন্তত যতটা বেশি সম্ভব এরা আহ, আহ, খেলতে পারে, এ- এটা ভারতীয়দের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং তার সঙ্গে এরপরে যে তিনজন অলরাউন্ডার ব্যাট করতে আসবেন তাদের ভূমিকাটাও বোধহয় খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামীকাল।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, মানে জ- তাই জন্যই আমি বললাম ভারত এক্সট্রা একটা ব্যাটারও খেলাচ্ছে। নীতিশ কুমার রেড্ডির একটা বড় ভূমিকা রইবে, রবীন্দ্র জাডেজার একটা বড় ভূমিকা রইবে, ওয়াশিংটন সুন্দরেরও বড় ভূমিকা রইবে। সব থেকে বেশি ভূমিকাটা আমার মনে হচ্ছে হবে কে এল রাহুলের।
এক্স্যাক্টলি, তাকে যতক্ষণ বেশি সম্ভব টেনে মানে খেলে যেতে হবে।
এবং এটা হয়তো আমরা আমাদের আগের শোতে ডিসকাসও করেছিলাম যে কে এল রাহুল যেহেতু তিনি লেট খেলেন, টাচ প্লেয়ার, তার জন্য এই উইকেটটা কিন্তু আদর্শ এবং সেখানে তার কিন্তু এখানে রান করা উচিত।
হুম।
সেটা আমরা এখনো পর্যন্ত ক্রিজে দেখছি যে তিনি আছেন এবং রান করছেন।
ঠিক। আহ, জোফরা আর্চার বহুদিন বাদে টেস্ট ক্রিকেটে ফিরলেন, কেমন দেখলে তাকে?
ফার্স্ট ওভারটা তো যথেষ্ট ব্রিলিয়ান্ট, বাট হ্যাঁ মানে ঠিক আছে, মানে সো ফার সো গুড।
হুম।
আমি ইংলিশ জার্নালিস্টের এই, এই এক্সাক্ট কোয়েশ্চেনটা করলাম এবং তারাও বললেন যে মানে so far so good. They don't just, they just want him to continue.
Okay, okay.
They just, they don't want him to get injured again.
ঠিক, একদমই। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমায় করি, সেটা হচ্ছে কালকে আমরা কথা বলছিলাম যে আমরা বেসবল, তথাকথিত যে বেসবল আমরা দেখে অভ্যস্ত, সেটা কালকে থেকে দেখতে পাচ্ছিলাম না। তা- আহ, তার সঙ্গে ইংল্যান্ড টসে জিতে ব্যাটিং নিয়েছে প্রথমে। আজকে দেখলাম যে শুভমন গিলের এগেনস্টে একদম খুব ভালো একটা হোমওয়ার্ক করে নেমেছে, যেটা তুমিও একটু আগে বললে। তো এই যে তিন দিন, মানে এজবাস্টন টু লর্ডস এর মধ্যেখানে ইংল্যান্ড থিঙ্ক ট্যাঙ্ক আহ কিরকম আরো মানে কিরকম কাজ করেছে বলে তোমার মনে হয়, এবং এগুলো ছাড়া আর কি কি প্রতিফলন তুমি মাঠে দেখছো?
হুম। না, আমি মানে ইংল্যান্ডের হোমওয়ার্ক দেখে খুবই ইমপ্রেসড। তারা এই শর্ট টাইমের মধ্যে যেগুলো আইডেন্টিফাই, অবভিয়াসলি টিম যখন হারবে প্রেশার সবাইকার ওপরেই থাকে। আম, তো I guess I guess they have done their homework এবং যে জিনিসগুলো হয়তো তারা আইডেন্টিফাই করা করেছে এবং এর পরে কি প্ল্যান আছে আমি জানি না, সেটা তো আমাদের দেখতে হবে যে ঋষভের এগেনস্টে কি প্ল্যান আছে।
অবশ্যই।
কালকে সকালে হয়তো short pitch short pitch bowling ওনার এগেনস্টে হলেও হতে পারে, জাডেজার এগেনস্টে কি প্ল্যান থাকবে বা কেএল এর এগেনস্টে কি প্ল্যান থাকবে।
হুম।
বাট সোফার যতটুকু হোমওয়ার্ক আমি দেখলাম from Edgbaston to Lords, it's quite impressive.
একদমই। আহ তোমার কি মনে হয় ভারতের আহ, জন্য, মানে যেহেতু যেহেতু ফোর্থ ইনিংসে ভারত ব্যাট করবে, ভারতকে ব্যাট করতে হবে, তোমার কালকের জন্য ভারতের কি টার্গেট হওয়া উচিত? প্রথমত হচ্ছে অবশ্যই রানটাকে যতটা সম্ভব কাছে নিয়ে যাওয়া ইংল্যান্ডের, এবং তারপরে মানে উইকেটের যে কন্ডিশন সেই জায়গায় দাঁড়িয়ে সেকেন্ড ইনিংসে।
হুম। উইকেটটা এমন কিছু, উইকেটে কিন্তু এমন কিছু কোনো এখানে খারাপ কন্ডিশন নয়, তাই জন্যই আমি বললাম যে কালকের দিনটা যতটা সম্ভব ভারতকে ব্যাটিং করা উচিত, as get as close to, মানে I won't, to be very honest, I won't I won't mind a draw over here as well. So যতটা ক্লোজ করা যাও করো, যতটাক্ষণ ব্যাটিং করা যায় করো।
তারপর it will be a second innings match.
হুম, একদম।
অনেক ধন্যবাদ। আর দেখা যাক কালকে ভারতের বাকি ব্যাটিংটা কেমন পারফর্ম করে, এবং তার উপরেই সম্ভবত যেরকম তুমি গতকাল বলেছিলে যে এই টেস্টটাই হয়তো সিরিজের ভাগ্যটা অনেকটা নির্ধারণ করবে, এবং সেখানে এই মুভিং ডে টেস্টে যেটাকে বলা হয় থার্ড ডে, সেটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, এবং কালকের পারফরমেন্সই হচ্ছে হয়তো এই টেস্টের ভাগ্যটাকে নির্ভর করবে সারাদিনে।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সন্দীপন আমাদের সঙ্গে থাকার জন্য। আগামীকাল দিনের শেষে আবার তোমার সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ পার্থদা।